কিন্তু আপনার যত প্রিয় মানুষ আছে সবাই যদি মারা যায়,
এমনি মাথা হট হয়ে যাবে, হট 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 হয়ে যাবে।
মাথা হয় নাই। খাও খাও খাও।
এত ভয় লাগে।
কিন্তু ওখানে যে কেজি দরে বিক্রি হয় এটা আমি আজকে জানলাম।
হ্যাঁ কেন শিল্পী খেলা বা কতগুলি কিলো?
কত কেজি করে?
দুইশো বিশ টাকা, এখানে এক কেজি। দেখছো না?
দু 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 দু।
প্রায় সাত দিন পর আজকে রোদ দেখতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রোদ দেখে মনটা একটু ভালো হয়ে গেল। জানি না নোয়াখালী, ফেনী, চিটাগং, সিলেট ওই দিকের কী অবস্থা। ওদিকের ওয়েদার যদি এমন হয় তাহলে ইনশাল্লাহ আস্তে আস্তে সম্ভবত পানি নামবে বা শুকাবে। অনেকেই আটকায় আছে এখনো। ঘুম থেকে উঠেই অনেকগুলা ভিডিও দেখলাম, এমন মানুষকেও খুঁজে পাইছে যে কিনা প্রায় চব্বিশ ঘন্টা পানির মধ্যেই মানে ডুবেছিল, কোনো রকম কষ্ট করে সার্ভাইভ করছে। জানি না আসলে রোদ এই এতগুলা পানিকে আসলে কমাতে হেল্প করবে কিনা, বাট যদি বৃষ্টি না হয় তাও একটা বড় হেল্প। বৃষ্টি হলে তো সিচুয়েশন আরও খারাপ হবে।
সাইফানা বাবা অফিসে চলে যাবে, সে রুটি খাবে না,
আমার মুখের অবস্থা খুবই খারাপ, মানে দাঁত, একটা দাঁত ছিল এটা ভেঙে গেছে, ভাঙাতে মানে পুরাটা ভাঙে নাই, যে কারণে এখন সাইডে সাইডে দাঁত আছে ব্যথা করে, নিচের একটা দাঁত ফুটা, এইদিকে হ্যাঁ এদিকে মাড়ি ব্যথা, এদিকে এখানে ফুলে গেছে, উপরে মানে উপরেও ছিলে গেছে, নিচে এখানে ঘা হয়েছে, মানে কয়েকদিন ধরে এই অবস্থা, মানে খাই আমি আরাম পাচ্ছি না খেতে আর কি।
ওটাকে সিল মারতে হবে। ক্ষত বিক্ষত অবস্থায় আছে।
আপনারা সবাই ঘুম থেকে উঠে সকাল সকাল হাফ লিটার পানি খাবেন, একদম প্র্যাকটিস করেন। আরেকজন দেখেন পাউরুটি খাচ্ছে কিন্তু পানি খাই নাই, কালকেও বলছি।
আসলে ভাবি সেটা চিন্তা করলাম, আমাকেই বলতেছে। আমি ওর সাথে সাথে এক কাপ চা নিছি, যে আর একটা হলো সাওয়ার ব্রেড নিছি। আমার সাইফান ঘুমাচ্ছে এখনো, বলছে সাইফান আবার একা একা নাস্তা খাবে, আজকে বাসায় আছে বাচ্চা, শনিবারে আজকে স্কুল বন্ধ। সব থেকে অবাক লাগতেছে কি জানো, তোমার মালদ্বীপের ভিডিওতে তোমাকে চেনাই যাচ্ছে না যে এটা সাইফান, মানে সাইফান বলতেছে আম্মু বাবাকে দেখো আম্মু কি কষ্ট হচ্ছে, তোমার আম্মুকে দেখে কি কষ্ট হচ্ছে, বুঝছো?
সাইফান খাওয়ার সময় কালকে বললো না এত দিচ্ছ কেন, পাপার মতন মোটা হয়ে যাবো নাকি, মানে আগেকার কথা।
আমার মাথায় ঢুকে গেছে।
যাক আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি, আল্লাহ যেন ওজন ধরে রাখার ক্ষমতা দেয়, যেন সুস্থ থাকতে পারি।
ইনশাল্লাহ,
সুস্থ একা থাকলে তো লাভ নাই, পরিবারের সবাইকে নিয়ে সুস্থ থাকতে হবে।
এটা তো কথা সত্যই, কিন্তু
একজনকে একজনকে প্রশ্ন করছিল যে আপনি কতদিন বেঁচে থাকতে চান, বলল হাজার বছর। বলল আপনি আচ্ছা ঠিক আছে, আপনাকে হাজার বছর যদি বেঁচে থাকার ক্ষমতা দেওয়া হয়, কিন্তু আপনার যত প্রিয় মানুষ আছে সবাই যদি মারা যায়, কেউ পঞ্চাশ, কেউ ষাট, কেউ চল্লিশ, কেউ আশি, তাহলে আপনি কাকে নিয়ে বাঁচবেন? বললো আমার দরকার নেই, বেঁচে থাক। আল্লাহ হাফেজ। কিছু লাগবে স্পেশাল?
না কিচ্ছু লাগবে না। ছেলেকে ছেলের সাথে একটু দেখা করে যাও।
ঘুমাক ঘুমাক, ও ঘুমটা দরকার, অনেক পড়ার চাপ তো।
সাইফান এই যে বাবা যাচ্ছে,
আল্লাহ হাফেজ। ঘুমাক, ঘুমাক, একদম জ্বালায় না। ওর ফ্রেশ ঘুম হইলে ওর পড়াশোনার কোয়ালিটি ভালো হয়, ফ্রেশ ঘুম হইলে।
আল্লাহ হাফেজ। এটা হলো আমার খালাম্মার মামি আমাকে গিফট করছে। আপনাদেরকে ঈশ্বর দিতে দেখাইছিলাম, কালকে এটা বের করছি, করে এটা আসলে আমি এখানে লাগাবো। ওই ক্লিপটা লাগাইছিলাম, এই ক্লিপটা বারে বারে খুলে পড়ে যায়, তিনবার খুলে পড়ে গেছে। এই যে এটা পরে ক্লিপ চেঞ্জ করছি, সেও উঠে গেছে, পরে আর হলো দেইনি। আগে ওই যে ওইটা ওগুলো দিছি, ওগুলো হালকা তো থাকে, এখানে হলো ফুটা করতে হবে। সোনা পাখিটা উঠবে না, উঠেন। কি ঘুম, ঘুম থেকে ওঠা মাত্রই সে তার গাছ দেখতে আসছে। আজকে পানি দিও না বাবা। ফুল ফুটছে নাকি আম্মুকে বারে বারে জিজ্ঞাসা করতেছে, একটু সময় দাও ইনশাল্লাহ ফুটবে। আমি তোমার গাছ ছাড়া সব গাছে পানি দিচ্ছি বুঝছো, আজকে পানি দিও না। আস্তে আস্তেই শিখে যাবা, দুই একদিন এমন দেখতে দেখতে। যখন গাছের গোড়াটা একটু একটু শুকায় যাবে তখন পানি দিতে হয়। কি মন টন ভালো নাই? চুল কেন এত এখানে ভুরু পড়ছে কতগুলো, আল্লাহ, একটা দুইটা তিনটা সাইফানে ভুরু করছি, চোখের পাপড়ি পড়ে গেছে কত, খালি চোখের পাপড়ি এখানে। সাইফানকে আগে নাস্তা দেই। সে ঘুম থেকে উঠে মানে মুখ টুক ধুয়ে তার পাপার চেয়ারেই বসে আছে, ভাল লাগতেছে না। তোমার জন্য আম্মু নাস্তা খায়নি, যে ছেলেটার সাথে একসাথে নাস্তা খাবো। সাইফানের জন্য মধু দিয়ে গরম পানি দিলাম, কুসুম গরম পানি। আমার হচ্ছে চা। কালকে থেকে ওকে মধু দিচ্ছি, এমনি এক চামচ করে মধু খাওয়াইও দিচ্ছি, আবার একটু গরম পানিও খাওয়ানোর চেষ্টা করতেছি। এখনো নাস্তা শেষ হয়নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর কত সময় নষ্ট করা যাবে না বাবা। না, হাত ধুয়ে চলে যাও তাড়াতাড়ি, পানি যে ছিটায় তাড়াতাড়ি, এখন কিন্তু সময় নষ্ট করলে হবে না, অনেক বেজে গেছে। ছেলে আমার ঘুম থেকে উঠে যদি এত সময় নষ্ট করো তাহলে আজকে ছুটি পায় কি লাভ আমাদের। এটা শেষ করো মধুপানিটা, আমি নিয়ে যাব প্লেটটা। সাইফানকে কিছুক্ষণ পড়াইলাম, সব বারান্দার কাপড় তুলে নিয়ে আসলাম। গত দুই তিন দিন কাপড় শুকাই নাই, এখন এই যে সুন্দর শুকাইছে।
ডুমুর ইংলিশ কি বলো তো?
আর রোদ আজকে
ডুমুর।
ফিক,
ওরে বাবা,
কি জোরে হেলিকপ্টার গেল, দেখা যায় না না সাইফান, দেখতে পারলা?
আমার চোখে আসলো না, শুধু আওয়াজই পাচ্ছি। অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আমরা মা ছেলে।
হুম,
আজকে ছেলেকে স্বল্প মানে সকালবেলা একদম অল্প একটু পড়ায়, এই যে ছেড়ে দিছি, একবারও বলে না। সে যে টিভি দেখতেছে, প্রথমে দেখলে হলো মালদ্বীপের ভিডিও, তারপরে কার্টুন শুরু করছে, এখন তার গলা ব্যথা, তারপরে গরম পানি দিয়ে ছেঁক দিচ্ছি। আর আজকে আমি কি করছি, এখন বাজে কয়টা জানেন? পৌনে তিনটা। সাইফানের পাপা যাওয়ার পরে যত কাজ আছে সেগুলো তো শেষ করছি। কি আজকে রোদ উঠছে, বেশ কিছু কাপড় ধুয়ে দিলাম, তিনটা বাথরুম ডিপ ক্লিন যাকে বলে, ঘষে ঘষে একদম পরিষ্কার করলাম। এনার মনই ভালো হচ্ছে না। বলছি মা ছেলে বিকালে রিক্সা করে ঘুরতে যাব, রিক্সা জার্নি করব। এখন আগে খাওয়া দাওয়া দিই, পৌনে তিনটা বাচ্চা, বাচ্চারাও ভালোই খিদে লাগছে, মন টন খারাপ। একটু কথা বলো, এত টিভি দেখলে এমনি মাথা হট হয়ে যাবে, হট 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 হয়ে যাবে।
মাথা হয় নাই এখন।
সাইফানের পাপা বাড়িতে না থাকলে আমরা তেমন কিছু রান্না বান্না করি না, যা থাকে আমরা সেই দিনটা তাই চালাই। কালকের খাপসাই ছিল, সেই খাপসা দিয়েই এখন খাই দাই হয়ে যাবে মা ছেলের। আরও আছে যে পাখিকে দিয়ে আসি, আর একটু বাঁচলো। আরও একটা কাজ করছি, এটা হলো ওই যে পেঁয়াজের খোসা মাথায় দেই, সেটা সকালবেলায় দিছি, দিয়ে একবারে মাথায় শ্যাম্পু করলাম। চুল সিল্কিও হবে, কালো হবে, চুল পড়বে না আম্মু বলে। আর দই বসায় দিছি, দুধ হলো একটু আছে, সরালা দুধ আছে, লাস্টে চা খাবো, এটা দিয়ে কফি খাবো। আজকে কি করছি, ক্যামেরা অন করি নাই, যে না কাজ আমার আগানো দরকার, অনেক কাজ। তাড়াতাড়ি এখানেই দিব, নেন বসেন।
দাও। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
লেবু দেবো একটা।
না,
সাইফানের পাপা নাই, এই জন্য আমরা সালাদ কাটি নাই। সাইফানকে আজকে আমি মানে আমি ধরবো না, ও কখন নিজে পড়তে চায় আমি এটা দেখতেছি আজকে। আপনাদেরকে একটু গোপন কথাটা বলে রাখলাম, ও আমাকে জোর করবে কখন দেখি।
এই পড়াও পড়াও পড়াও, এই পড়াও পড়াও পড়াও,
হ্যাঁ দেখি। হুম, আমি কাঁচামরিচ রাখি প্লেটে, এত ভয় লাগে,
খাও খাও খাও।
ও জটিল ঘ্রাণ।
একবারে পুরা চোখ দিয়ে পানি পড়তে পড়তে পুরা।
না না আমার ভয় লাগে একটু, কিন্তু ঘ্রাণটা আমার ভালো লাগে। আমি জীবনে কাঁচামরিচ প্লেটে নিতাম, খাইতে পারতাম না। একবার বাসায় গেছি, আম্মু আবার কাঁচামরিচ ভাত দিয়ে খায়। আম্মু আমাকে বলে কি একটু খাও একটা, খায় দেখো। তখন থেকে আমি মানে শুরু করছি খাওয়া, যে ভালো লাগে, মাঝে মাঝে খাই।
আমি আমি শিল্পী খান আমাকে দিয়ে খাওয়া শুরু করি।
সাইফানকে মালটা কেটে দেই। তো তখন একটা কেটে দিছি, বলছে আম্মু আমাকে আরেকটা দাও। আমি আবার আমার আম্মুর সাথে একটু ফোনে কথা বলতেছিলাম, ভুলে গেছি। এখন মাগরিবের নামাজ পড়ে এসে কেটে দিচ্ছি। আর একটু পপকর্ন ভাজি। আজকে সারাদিনে আমাদের সাদা মাটা দিন যাচ্ছে। বাইরে একটু রিক্সা জার্নি করতে চাইলাম, আম্মু ফোন দিছে, আম্মুর সাথে অনেকক্ষণ কথা বলতে বলতে মাগরিবের নামাজ দিয়ে আজান দিয়ে দিছে, পরে আর যাওয়া হইল না। আর সাইফান দেখছে টিভি, মালদ্বীপের হলো ভিডিও দেখতে দেখতে সে সেখানে চলে যাচ্ছে বলে বলতেছে আম্মু আমি বড় হইলে তোমাকে নিয়ে যাব। এই সাইফান, আজকে আমি মাগরিবের সময় তাকে মসজিদে যাইতে দেই নাই, আমি টাইম ল্যাপস নিচ্ছি আপনাদের জন্য।
দুই ক্যামেরা রেডি।
এটা সাইফানের ক্যামেরা সাইফান দিছে, আমার ক্যামেরা এটা আমি দিছি। কি অবস্থা না।
Thank you.
আমরা মা ছেলে মাগরিবের নামাজ একসাথে পড়লাম। আম্মুর সাথে নামাজ পড়তে কেমন লাগে?
Hello.
ভাল লাগে?
হুম,
বাড়িতে পপকর্ন ভাজলে অনেক লাভ, অল্পতে অনেক হয়। আর বাইরে কিনে খেলে তো ভালো লাগে, কিন্তু লস হয়। ছেলের প্রতিদিনের নাস্তা হচ্ছে পপকর্ন।
এটা কিভাবে হয় পপকর্ন গুলা, মানে সাদা হয় কিভাবে?
এই যে এইভাবেই ও ফুলে ফুলে ফুটে ফুটে সাদা হয়।
খাইতে সেই লাগে।
ওয়াও, কত হয়ে গেল। কালকে আমাদের পপকর্ন কেনা লাগবে, আজকে আমাদের পপকর্ন শেষ। কিন্তু একবারে আকাশটা এখন পিঙ্ক কালার, আকাশি, সাদা, ধূসর, কত কালার যে দেখা যাচ্ছে। মাগরিবের পরে আকাশটা বেশি সুন্দর হয় প্রতিদিনই, না সাইফান? সাইফানের এখানেই খালি চোখ না, সাইফান দেখতেছে কিভাবে পপকর্ন ফুটতেছে।
Thank you. চলো দর্শক, আপনাদের কার কার পপকর্ন পছন্দ একটু বলবেন। আমার তো অনেক পছন্দ। বুরুজুন
সাইফান এখন বড় হয়েছে, আরবিও রিডিং পড়তে হবে, বানান করা যাবে না।
মাহদুদুন
সাইফান একটু ফাঁক পাইলেই বানান করে পড়ে ফেলে। এই দেখেন এখন ওকে চুপ চুপ করে বানান করতেছে।
শাকুরুন আউযু ইউলাদু।
তো মাশাআল্লাহ হচ্ছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার
তোমার খবর কি?
আলহামদুলিল্লাহ।
ডিম
ডিম ধরো, ডিম
মনে ছিল ডিম? আমরা আজকে মা ছেলে ঘুরতে যাওয়ার কথা ছিল, আর যাই নাই।
পরে জানে ইয়া খাও, তেহারি খাও।
না তেহারি আনছো সাইফান আছে, তার মাথা ব্যথা বলে।
আবার
হ্যাঁ আমি খাবো না, আমি খাবো না।
না একটা খাও। কখন কিনলে? এখনই? মজা আসছো?
শ্বশুরের মাথা ব্যথা।
চা বানাই দিই চলো। সাইফানের ব্যাপার অনেক মাথা ব্যথা, তাই ওই যে দুধ রাখছিলাম, তাই দুধ কফি বানাই দিলাম। দেখো আর একটু কড়া দিব নাকি?
Thank you. না আর লাগবে না, এরকম করাই লাগতো। আমরা একটু আগে আমাদের গতকালকের ভ্লগে ভ্লগটা টিভিতে দেখলাম, তো সাইফানের ডিম ছিলার যে ব্যাপারটা, তো এখানে Fiori Khan nine two eight six আপু লিখছে সাইফানের ম্যাচিউরিটি লেভেল খুব সারপ্রাইজিং, আলহামদুলিল্লাহ। ডিম ছিলার সময় ফার্স্টে ডিমটা নষ্ট হয়ে যাওয়ার কারণে সে বলতেছিল সেটা সে খাবে। মাশাআল্লাহ, Saifan is a sweet boy. Fairuz Saida Hafiza বলছে আসলে খুব লক্ষ্মী একটা বাচ্চা, কিউট একটা মোমেন্ট। যারা দেখেন নাই গতকালকের ব্লগ, সাইফানের ডিম ছিলার পার্টটা দেখে আসেন, অনেক হার্ট টাচিং একটা সুন্দর একটা মোমেন্ট। সো এরকম ছোট ছোট মোমেন্টের জন্যই আসলে আমরা বেঁচে আছি, খুশির মুহূর্তগুলা।
আজকের মজার কথাটা শুনবা?
হ্যাঁ কি হয়েছে বলো?
আজকে তার গাছে কালকে গাছ লাগাইছে, ফুল ফোটে নাই দেখে গাছ আমাকে গিফট করে দিছে।
হ্যাঁ মাশাআল্লাহ।
আমি এই জন্য আজকে বাইরে যেতে চেয়েছিলাম, ওকে একটা ফুল ফোটা গাছ কিনে দিব, যেটা ও হলো পরিচর্যা করবে। পরে আবার বের হইলাম না। আবার আম্মু ফোন দিছে এমন সময়, মানে ওকে বলতেছিলাম রেডি হও, মনে করো আম্মুর সাথে কথা বলছে অনেকক্ষণ, এই জন্য নিয়ে যেতে পারিনি। আমি গাছ কিনে দেবো একটা সাইফানকে, ফুলওয়ালা গাছ। ফুল কি একদিনই ফোটে বাবা? একটা জিনিস ছোট,
তুমি তো কালকে বলছিলে যে কালকে ফুটে যাবে।
ওটা একটা কলি ছিল দেখে বলছিলাম। শোনো, আস্তে আস্তে করে একটা ছোট্ট বেবি বড় হইতে হইতে তুমি এখন কতটুকু? সেভেন বছর। তাহলে আর একটু বড় হইলে এমন ওই গাছটাও তো ওটা কেবল ওয়ান দিন, একদিন একদিন হলো কেবল আজকে।
আর ওর আর ওর এক হুম
তাহলে ও আস্তে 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 করে বাড়তে সময় লাগবে না।
এক দর্শক কমেন্ট করে জানতে চাইছে যে রংপুরে কেজি কাপড়ের কেজি কেজি দরে নাকি কাজে কাপড় বিক্রি হয়, এটার দাম কত কেজিতে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আড়াইশো টাকা কেজি আছে, দুই আড়াইশো তিনশো কেজি।
সত্যি সত্যি কেজিতে বিক্রি? আমি জানতাম না এটা।
বিছানা চাদর বালিশ, কেন আমাদের বাসায় বিছানা চাদর?
মানে ও সবসময় আমাকে বলে মানে কেজি কাপড়ে যাই, কেজি কাপড়ে যাই, কিন্তু ওখানে যে কেজি দরে বিক্রি হয় এটা আমি আজকে জানলাম।
হ্যাঁ কেন শিল্পী খেলামা কতগুলি কিনে নিয়ে গেছে। এখন আমার কেজি কাজ দ্বারা দেখাবো আছে কেজি কেজি এক কেজি আনছি, আমারটা দেখাচ্ছি দাঁড়াও।
ও
আমি বিছানা চাদর আনছি তো এবার।
আমি ওই যে আপনারা ওই যে আমরা গতবার রংপুরে গেছিলাম, ওই যে এলভি এলভি লুই ভিটনের যে ব্যাগগুলা, ওই কেজি কেজি মার্কেট থেকে, এই কেজি মার্কেটে এরা দুই বোন যদি যায় এক ঘন্টা দেড় দুই ঘন্টা, মানে কিভাবে এরা সময় পার করে দেখলে অবাক হয়ে যাবেন।
নিজেও জানি না।
বাট প্রোডাক্টগুলো ওখানকার একটু সময় নিয়ে আপনাকে কেনাকাটা করতে হবে, আর যে ওখানকার প্রফেশনাল কিনতে যে না পারে সে ভালো পরিমাণ ঠকবে আমি মনে করি।
এই যে এই যে না সবাই পারে। এটা আমি এক কেজি বিছানার চাদর কিনছিলাম আড়াইশো টাকা করে কেজি, পরে দুইশো বিশ করে দিছিলাম। এখানে এক কেজিতে আমার দুইটা বড় চাদর, কারণ এটা কেজি কাপড়টা অনেকটা মোটা না, মানে ওঠে অনেক। এই যে আমার চাদর, এটা আমি ঘরের বানাবো, এই সোফার কাভার বানানো যায়, ভালোই লাগবে তাই চিন্তা করতে।
হুম
কিন্তু দুইশো বিশ টাকা এখানে এক কেজি, এই যে দুইশো দুইটা চাদর হয়েছে।
এটা কত কেজি করে?
এই দেখেন
যাক আলহামদুলিল্লাহ ভালোই, ভালো ভালো।
কেমন চাদরটা, জানেন কমেন্ট করিয়েন আপনারা। একটু কালারফুল। আম্মুর বিছানায় এমন একটা দেখছিলাম, শিমু নিয়ে আসতে, আমি সে ভাল লাগতেছে শিমু বলছে এখনো আছে, নিলে চলো যাই। পরে যাই ওর সাথে যাই নিছিলাম।
তুমি কিছু বলবা সাইফান?
না,
এটা সুন্দর মিষ্টি বিদায় নিয়ে নাও।
সাইফান তার পাপা আসা থেকে আর পড়াশোনা করেনি, আজকে ওকে পড়াইতেই পারি নাই। আর হলো এই যে ও কফি খেয়ে ওর মাথার ব্যথা কম, মানে দাঁতের কারণে মাথা ব্যথা খুব করতেছে।
হ্যাঁ একটু ভালো লাগতেছে। সাইফান একটা মিষ্টি বিদায় নিয়ে নিবে এখন আপনাদেরকে, শুনেন কিভাবে নেয় বিদায়টা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo শুনে রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। সু দাও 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 দাও।
আজকে দই বসাইছি, বের করতে ভুলে গেছি জানো।
দই ভালো হয়েছে?
আরে অ্যালার্ম তুমি ছিলে, অ্যালার্ম দেই নাই, হয়েছে মোটামুটি।
একটু দই দাও খাই তাহলে।
খাবা একটু দই?
হ্যাঁ অল্প একটু দাও।
খুব মনটা খারাপ, আরে অ্যালার্ম দে তুমি নাই, অ্যালার্ম দিতে পারি নাই।
ভিডিও হচ্ছে কিন্তু।
হ্যাঁ ভিডিও শেষ।
না, ভিডিও সত্যি হচ্ছে।
এই যে এই যে সত্যি ক্যামেরা অন, এই দেখো দইয়ের উপরে পড়ে দেখছো
হ্যাঁ
দু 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 দু।
না? কালকে আবার বসাবো, কালকে আবার বসাবো নি।
না মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
খাইতে হতে কেমন?
বিসমিল্লাহ। একটু পাতলা,
না তো ভালো আছে,
মজা হয়েছে।
বীজটা খুব পাতলা ছিল লাস্টের দিকে, তো মিষ্টি দইয়ের মতন লাগতেছে।
হুম মজা হয়েছে। হ্যাঁ
গরম করছিলাম দুধ বেশি, কিন্তু দই তো আবার পাতলা।
মানে মাশাআল্লাহ মজা হয়েছে। আল্লাহ হাফেজ। অতিরিক্ত হয়ে গেল অনেকক্ষণ। সাইফানের ড্যান্স দেখেন না।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.